গড়ের অঙ্ক করতে গিয়ে তোমরা বড় বড় যোগ ও ভাগ করতে করতে ক্লান্ত হয়ে পড়েছো। আজ তোমাদের গড়ের অঙ্কের এমন একটি জাদুকরী ট্রিক্স শেখাবো যে ট্রিক্সের মাধ্যমে তোমরা এই অঙ্কটিকে নিমেষের মধ্যে সমাধান করতে পারবে। দেখো এখানে অঙ্কটা কী দেওয়া আছে, এ ও বি এর গড় আয় চার হাজার আটশো টাকা, বি ও সি এর গড় আয় পাঁচ হাজার টাকা এবং এ ও সি এর গড় আয় পাঁচ হাজার চারশো টাকা হলে এর আয় তোমাকে নির্ণয় করতে হবে। তোমরা কীভাবে করবে? প্রথমে এখানে লক্ষ্য করে দেখো কোথায় কোথায় তোমার এ আছে। দেখো এখানে তোমার এ আছে, তার গড় আয় কত বলা আছে এখানে দেখো চার হাজার আটশো টাকা। আর কোথায় তোমার এ আছে দেখো এখানে তোমার এ আছে, এটা কত আছে পাঁচ হাজার চারশো টাকা। এই দুটোকে প্রথমে তোমরা যোগ করে নাও, তাহলে যোগ করলে কত পাচ্ছ আট আর চারে বারো দুই, পাঁচ আর চারে নয় একে দশ, অর্থাৎ দশ হাজার দুশো টাকা। এবার লক্ষ্য করে দেখো কোথায় তোমার এ নেই। দেখো এখানে তোমার এ নেই, এখানে গড় আয়টা কত বলা আছে পাঁচ হাজার টাকা, এটা তোমরা বিয়োগ করে নেবে। তাহলে বিয়োগ করলে কত পাচ্ছ শূন্য শূন্য দুই পাঁচ পাঁচে দশ, এটা হলো তোমার এর আয়, যেটা আছে অপশান বি এর মধ্যে। তাহলে এই অঙ্কটা তোমরা যদি বুঝতে পারো তাহলে এই অঙ্কের উত্তর কত হবে, তোমার উত্তর কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং এই জাতীয় নিত্য নতুন ভিডিও টিপস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।